আজকে চকের পাড়া থেকে শুরু করে আদিবাড়ি থেকে শুরু করে ঘূর্ণি পূজা কমিটি থেকে শুরু করে ঘূর্ণি আদিবাড়ি থেকে শুরু করে কার সাথে এই পুলিশ অভব্য আচরণ করে? কি আমি মিথ্যে কথা বলছি? আপনারা কি মিথ্যে কথা বলছি? আমি করেছি অসভ্য ব্যবহার? ম্যাডাম ওনার এক কলিগের হয়ে লড়াই করতে এসেছেন আমাদের সাথে, বলছে না আপনি পুরোটা শুনুন। ম্যাডাম পুরোটা শোনার দরকার নেই, আপনারা যে চটি চাটেন সেটা আপনাদেরকে দেখে স্পষ্ট হয়ে যায়, তাই আপনাদেরকে চটি চাটা পুলিশ বলে। আজকে পুলিশের মান সম্মান কোথায় গেছে? গাড়িতে উঠে যদি কোনো একটা বিএসএফ এর বা কোনো আর্মির ড্রেস পরে একটা লোককে দেখে না, লোকে জায়গা থেকে উঠে সিট থেকে উঠে ট্রেনে বাসে বসতে দেয়, আর পুলিশকে দেখলে পরে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এই অবস্থা পুলিশের মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, পলিটিক্যাল কাজে ব্যবহার করে পুলিশকে নষ্ট করেছে। তাই আমার প্রশ্ন, ডিএ পাচ্ছেন না, আপনার মেয়ে সুরক্ষিত নয়। মাঝে শুনলাম দক্ষিণ 24 পরগনায় পুলিশের মেয়ের সাথে কাণ্ড হয়ে গেছে। আমরা তখন বলেছিলাম পুলিশ তোমার মেয়েও বড় হচ্ছে, তোমরাও চিন্তা করো, ধর্ষকদের রাজ্যকে পরিণত হতে দিও না এই রাজ্যকে। পুলিশ তখন আমাদের কথা হয়তো শুনেনি বা শুনলেও হয়তো তাদের কা মেলাতে পারেনি, পা মেলাতে পারেনি। কিন্তু আমি জানি বেশিরভাগ পুলিশ মন থেকে চায় যে এই অত্যাচারী সরকার চলে যাক এবং সেটা 26-এ সেই স্বপ্ন পূরণ হবে, আমার আপনার সবার স্বপ্ন পূরণ হবে। আর লাস্টে আমি এটা বলে দিতে চাই, আমাদের জেলা সভাপতি অর্জুন দা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। এই IC-র বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, চিন্টু মাহাতোর বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় না নেওয়া হয়, এবং আরেকজন পুলিশ অফিসার আছে তার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, আফতাব না কি নাম,
আফতাব, আফতাব চিন্টু নিলে যথেষ্ট।
আফতাব মল্লিক, আফতাব হোসেন মল্লিক, হ্যাঁ অনেক কিছু বলেছে, সেগুলো শুনেছি, আমরা খবর পেয়েছি। আমরা ও চিন্টুটা বেশি করছে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওইখান থেকে একটু মন্ত্র পেয়েছে আর কি, অমরনাথের ওখান থেকে অমর হওয়ার জিনিসপত্র খেয়ে এসেছে, সেই জন্য বেশি লাফাচ্ছে আর কি। এরকম যারা লাফায় তাদের কিভাবে টাইট করতে হয় সুকান্ত মজুমদারেরও জানা আছে, BJP রও জানা আছে, উনি জানেন হয়তো, আমি জানি না পুরুলিয়াতে ওনার বাড়ি কিনা, পুরুলিয়াতে প্রচুর মাহাতো আছে যারা BJP করে, BJP র সাথে আছে, BJP র সঙ্গে আছে। আমাদের পুলিশের গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিতে BJP র কর্মীদের 2018 সালে 5 মিনিট সময় লাগেনি। BJP র সেই ক্ষমতা আছে, BJP র সেই দম আছে।
পাশে পাচ্ছে না তৃণমূল।
দেখুন, তৃণমূলের পাশে কেউ নেই। আমরা SIR এর ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছি। SIR-টাকে তৃণমূল কংগ্রেস ইস্যু করছে যে মূল ইস্যুগুলোকে দূরে সরানো। এক নম্বর ইস্যু হচ্ছে 26,000 লোকের চাকরি চলে যায়, ওটা ভুলিয়ে দেওয়া যাবে। যে 3,000 না 2,500 লোকের লিস্ট বেরোচ্ছে, বেরোবে, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে যাচ্ছে, তার মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছেন, বৃষ্টি মুখার্জি না কি নাম, এই লোকগুলাও নেই, সংখ্যাগুরুরা তো আগে ছিল।
পরশুদিন থেকে সার্ধ শতবর্ষ বন্দে মাতরমের।
পূর্বস্থলী থেকে 3 বস্তা আধার উদ্ধার হয়েছে।
হ্যাঁ, একটা পানামপুকুরে উদ্ধার হয়েছে শুনলাম, এবং তার বেশিরভাগই নাকি সংখ্যালঘু নাম মালা আধার কার্ড। মুখ্যমন্ত্রী এবার আধার কার্ড আধার কার্ড করে কেন কালকেও চিৎকার করছিলেন নিশ্চয়ই বুঝতে পারছেন। আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ নয় সেটা আধার কার্ডের পেছনে লেখা আছে, সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। ওনাকে ওই পানাপুকুরে নিয়ে গেলে চুপ বলে পরে তাতে বুঝতে পারছেন।
আগামীকাল থেকে বন্দে মাতরমে, আগামী পরশু থেকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, একাধিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এত কথা বলেন, কিন্তু বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ নিয়ে কোনো
না, বন্দে মাতরম থেকে তো তৃণমূল ভুলে গেছে। যে তৃণমূলের মূল স্লোগান ছিল বন্দে মাতরম, কিছু সংখ্যালঘু সাম্প্রদায়িক শক্তিকে খুশি করার জন্য সেই বন্দে মাতরমকে পিছনে ফেলে তৃণমূল কংগ্রেস এখন জয় বাংলা স্লোগান নিয়ে এসেছে, বাংলাদেশের স্লোগান।
লখনৌতে বিভিন্ন এজেন্সির মাধ্যমে 12,000 বাংলাদেশে মানে বাংলা ভাষী কর্মী কাজ করছে, এদের সম্বন্ধে বিস্তারিত তথ্য নেওয়া হবে বলা হচ্ছে।
কোথায়
লখনৌতে 12,000 বাংলা ভাষী কর্মী কাজ করছে।
দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলা ভাষীরা যেতে বাধ্য হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই, কর্মসংস্থান নেই। তাদেরকে বলবো লোকাল BJP অফিসে গিয়ে যোগাযোগ করতে, কোনো অসুবিধা হলে, বা আমাদের এখানে তাদের পরিবারের যদি কেউ থাকে সেই পরিবারকে বলবেন, পরিবারের সদস্যদেরকে বলবেন BJP অফিসে যোগাযোগ করতে। আপনি যদি ভারতের নাগরিক হন, হিন্দু হন, মুসলমান হন, আপনাদের অধিকারকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি।
BJP বিএলএফ থেকে তৃণমূলের বিএলএফ সংখ্যা কম, এটা কি কোনো বেনিফিট পাবেন আপনারা?
দেখুন, বিএল এর সংখ্যা তৃণমূল কংগ্রেস বিএলএ তে মাথা কামাচ্ছে না, কারণ বিডিওরাই তো ওনাদের বিএলএ, বিডিওরা সমস্ত কিছু করছে এবং প্রতি বুথে হিন্দু ভোট বাদ দেওয়ার জন্য বিএলওর উপরে যারা আছে, বিএলআরও বা এরা, তারা প্রত্যেকে চক্রান্ত করছে, ইআরও তারা চক্রান্ত করছে হিন্দু ভোট প্রতি বুথ থেকে বাদ দেওয়ার।
ইলেকশন কমিশনের বিশেষ টিম রাজ্যে আসছে, পরিদর্শনে যাবে বিভিন্ন জায়গায়,
না না, সে তো পরিদর্শন করাই উচিত, কারণ এখানে অনেক জায়গাতেই আমরা খবর পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসে এনুমারেশন ফর্ম জমা দেওয়া হচ্ছে বা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এটা তো হতে পারে না, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে কেন হবে? SIR এর জন্য কেউ মারা গেছে বলে এখনো পর্যন্ত কোনো পোস্টমর্টম অর্ডার আমি তো দেখিনি। আপনি তো পোস্টমর্টম রিপোর্ট দেখেছেন কোনো যে SIR এর জন্য মারা গেছে? যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক।
ভাঙড়ের জয়
তারপরে তো বিএসএফ সিরাপ ধরেছে, কাপ সিরাপ, ফেন্সিডিল, সেই জন্য পুলিশের রাগ। তার মানে কি ওটা নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা ওখানে যুক্ত, তারা ওই ফেন্সিডিলের ব্যবসা করে। বিএসএফ কেন ধরবে এই নিয়ে পুলিশের রাগ। চলুন বাকিটা পরে।
আপনার
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।